ও মানুষ ভাই, ঠেলা মারেন না, আমার কথাগুলো একটু শুনে যান। তোমরা নাকি সৃষ্টির সেরা জীব, এই তার নমুনা। তোমাদের আছে জ্ঞান, বুদ্ধি, বিবেক। সেই জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে আমাদের বলো ইতর প্রাণী। হায়রে মানুষ, তোমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করো, বসবাস উপযোগী সুন্দর পরিবেশ গড়ে তোলো, সমাজ থেকে ক্ষুধা, দারিদ্র্য, অভাব দূর করো, যার বাড়ি নেই তার বাসস্থান তৈরি করো, হানাহানি, মারামারি, সন্ত্রাস, চুরি, নির্যাতন, ডাকাতি, রাহাজানি দূর করো, সমাজ থেকে উচ্ছেদ করো মাদক, যৌতুক, ইভটিজিং, ইতর প্রাণীদের জন্য একটি সুন্দর পরিবেশ গড়ে তোলো। তা না করে তোমরা করছো কি? আমার মতো এক নিরীহ প্রাণীকে বন্দি করেছো, আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছো, আমার বাসস্থান থেকে তোমরা আমাকে উচ্ছেদ করেছো, আমাকে প্রদর্শন করে টাকা ইনকাম করছো। হায়রে মানুষ! আচ্ছা, তোমাদেরকে বন্দি করে আমরা যদি তোমাদের জায়গায় থাকতাম তাহলে তোমাদের কেমন লাগতো? হায়রে মানুষ, না আছে তোমাদের মান, না আছে হুঁশ, তোমরা নাকি মানুষ। তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা উন্নত শ্রেণীর জীব আর আমরা নিম্ন শ্রেণীর। সৃষ্টিকর্তা তোমাদেরকে জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়েছে কি আমাদেরকে ধরার জন্য? আমাদের জীবনগুলোকে কি নষ্ট করে দেওয়ার জন্য? অবশ্য তোমরা পারো, তোমরা অস্ত্র বানিয়ে, বোমা বানিয়ে নিজেই নিজেকে যেখানে মেরে ফেলতে পারো, সেখানে আমরা দূরক্ষণ ছাই। সৃষ্টিকর্তার কাছে এর বিচার দিলাম, তিনিই যেন এর বিচার করে। তো আরো বেশি করে দেখো, পরিবার পরিজন সহ চোদ্দ গোষ্ঠী মিলে দেখো। আমরা তো তোমাদের মজার জন্যই, তাই না? আরে মানুষ, না আছে তোমাদের মান, না আছে হুঁশ, তোমরা নাকি মানুষ।